প্রথম ইস্যু হচ্ছে সিলেটের ব্যাপারে যে আপনাদের বন্যা একটা বড় সমস্যা আকারে দেখা দিচ্ছে সিলেটবাসীর জন্য। বিশেষ করে কিশোরগঞ্জের যে আপনার অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন যে অল ওয়েদার রোড করেছে প্রায় 47-48 কিলোমিটার লম্বা, এই রোডটা হবার পরে যেটা হয়েছে, বর্ষাকালে হাওরের পানিটা পাস হওয়ার জন্য যে আদিগন্ত খোলা জায়গাটা ছিল সেটা আটকে গেছে। তো এরপরে যেটা হচ্ছে যে এই পানিটা আলটিমেটলি আটকে উপচে পড়ছে হচ্ছে সিলেটের মধ্য দিয়ে। সিলেটের নদী নালাগুলো আবার হচ্ছে ড্রেজিং না করবার কারণে, ড্রেজিং এর আবার দুইটা জায়গা আছে, একটা হচ্ছে পাথর ড্রেজ করা আর একটা হচ্ছে বালু ড্রেজ করা। এবং এই যে ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে অল ওয়েদার রোডটা আছে, এই রোডটা ভেঙে ফেলা হবে না এই রাস্তাটার নিচে আমরা আরো বেশি বেশি কালভার্ট করে দেব, এই ব্যাপারে দুইটা মতামত আছে। তো এই জন্য আমরা দাবি করছি, যেহেতু সিলেটবাসীরা এই জন্য ভোগান্তির শিকার হচ্ছেন, বুয়েটের একজন প্রফেসর আছেন এই বিষয়ে খুবই বিশেষজ্ঞ, ওনার নাম হচ্ছে প্রফেসর শামীম বসুনিয়া। আপনারা জানেন যে বুয়েটের যে প্রফেসর জামিলুর রেজা চৌধুরী ছিলেন, মারা গেছেন, এই মানের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইঞ্জিনিয়ার। তাকে দিয়ে আমরা সরকারের কাছে দাবি করছি একটা কমিটি করেন যে ইটনা মিঠামইন যে রাস্তাটা আছে এটাকে আমরা একেবারে ভেঙে ফেলবো না এটা প্রযুক্তি দিয়ে এটার নিচ থেকে পানি যাওয়া আসার ফ্লো তৈরি করব, কোনটা করলে পরিবেশের জন্য, সিলেটবাসীর জন্য বন্যা থেকে বাঁচার উপায়টা ভালো হবে, এটা আমরা প্রযুক্তির মাধ্যমে ফিজিবিলিটি স্টাডি করবার মধ্য দিয়ে বুঝতে চাই।